আসসালামু আলাইকুম। চারিদিকে পিঠাপুলি পায়েস খাওয়ার ধুম পড়ে গেছে। অলরেডি কিন্তু আমি আমার চ্যানেল এবং ফেসবুক আইডিতে অনেকগুলো পিঠাপুলি পায়েসের video আপলোড দিয়েছি। ভিডিওতে সব সময় ছোটোখাটো টিপসগুলো শেয়ার করি, যাতে করে আপনারাও আমার মতো একদম ইজিভাবে যে কোনো রেসিপি প্রিপেয়ার করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে দুই রকমের ছিটা রুটি পিঠার video শেয়ার করব। এই ছিটা রুটি কিন্তু গরুর মাংস, মুরগির মাংস কিংবা হাঁসের মাংসের সাথে খেতে খুব ভালো লাগে। চাইলে কিন্তু সকালের নাস্তা হিসেবেও ছিটা রুটি আপনারা তৈরি করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে যেভাবে ছিটা রুটি তৈরি করে দেখাবো, সেখানে কিন্তু একদম ইজিভাবে এই ছিটা রুটি তৈরি করতে পারবেন। সেই সাথে চুলার চারিপাশে একদম ক্লিন থাকবে, কোনো রকম অপরিষ্কার হবে না। ছিটা রুটি তৈরি করার জন্য এখানে আমি শুকনা চালের গুঁড়া নিচ্ছি 3 কাপ। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ। সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিব। অলরেডি পানি গরম করে রেখেছি। এই পানিটা খুব বেশি গরমও হবে না, আবার খুব বেশি হালকা গরমও হবে না। ঠিক চিতই পিঠা তৈরি করার জন্য যেরকম গরম পানি দরকার, সেরকম গরম পানি কিন্তু এখানে আমি ব্যবহার করব। পরিমাণ মতো গরম পানি দিয়ে কিন্তু আমি এটা তৈরি করে নেব। আমি আবারও বলে দিচ্ছি, গরম পানি কিন্তু একদম গরম না, এটা হালকা গরমের চেয়ে একটু বেশি গরম। ব্যাটারটা কিন্তু এরকম ঘন হবে না, এর চেয়ে আরেকটু পাতলা হবে, তাই আরও একটু পানি এর সাথে মিশিয়ে দিব এবং পাতলা করে নেব। ঠিক এরকম পাতলা হবে ব্যাটারটা। এখানে প্লাস্টিকের একটা কৌটা নিয়েছি, যার ঢাকনা আমি খাতা সেলাই করার যে ভুর আছে সেটা চুলায় দিয়ে গরম করে এই ঢাকনাটা ছিদ্র করে নিয়েছি। এতে করে চুলার চারিপাশে কিন্তু আপনার একদম ময়লা হবে না বা অপরিষ্কার হবে না পিঠা তৈরি করার সময়। অলরেডি কিন্তু প্যান গরম হয়ে গেছে। প্যানে হালকা তেল ব্রাশ করে নিয়েছি, যাতে করে ছিটা রুটিগুলো সহজে উঠে আসে। গরম প্যানে এভাবে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 সেকেন্ড আমি রেখে দিব। দেখতেই পাচ্ছেন 5 সেকেন্ডের ভেতরে কিন্তু এই ছিটা রুটি আমার রেডি হয়ে গেছে।
এর কালার চেঞ্জ হলেই কিন্তু বোঝা যায় যে এটা আপনার রেডি হয়ে গেছে। আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। সেম প্রসেসে ছিটা রুটিগুলো আমি কিন্তু তৈরি করে নেব। ছিটা রুটি যে শুধু মাংসের ঝোলের সাথেই ভালো লাগে তা কিন্তু না, দুধের সাথে খেতেও কিন্তু এটা অনেক ভালো লাগে। তবে ননস্টিকের প্যানে কিন্তু তেল ব্রাশ করা ছাড়াই কিন্তু ছিটা রুটি তৈরি করা যায়। তেল যদি ব্রাশ নাও করে নিতাম তাও কিন্তু ছিটা রুটিগুলো খুব সুন্দরভাবে আমি তৈরি করে ফেলতাম। ঠান্ডা পানি কিংবা বেশি গরম পানি দিয়ে কিন্তু ছিটা রুটি তৈরি করা যাবে না। ঠিক আমি যেরকম গরম পানির কথা বলেছি যে হালকা গরমের চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে কিন্তু ছিটা রুটি তৈরি করে নেবেন। এই ছিটা রুটি যেমন সফট হবে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হবে। এখন আমি ঝাল ছিটা রুটি তৈরি করার জন্য এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নেব। ব্যাটারটা ঘন হয়ে গিয়েছিল, তাই অল্প করে কিন্তু পানি মিশিয়ে দিয়েছি। তারপর এভাবে কৌটায় ভরিয়ে নিচ্ছি এবং সেম প্রসেসে এই ঝাল ছিটা রুটিগুলো কিন্তু আমি ভেজে নেব। গরম তাওয়াটা আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি এবং ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যখন আপনি কৌটায় এভাবে ছিটা রুটির ব্যাটার দিয়ে দিবেন তখন কিন্তু চুলার চারিপাশে একদম এই ব্যাটারটা পড়বে না, শুধুমাত্র প্যানের ভেতরেই পড়বে, যার ফলে চুলার চারিপাশ কিন্তু একদম ক্লিন থাকবে।
ছিটা রুটিগুলো ঠান্ডা হওয়ার পর সাথে সাথেই কিন্তু বক্স ভরে রেখে দিবেন, এতে করে ছিটা রুটিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে না, দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকবে। যদি সকালে তৈরি করেন তাহলে কিন্তু আপনারা বিকেলবেলা বা রাতের বেলাতেও খেতে পারবেন, এটা কিন্তু ভালো থাকবে। একটা সময় ছিল যখন এই সহজ রেসিপিটাও আমি করতে পারতাম না, কিন্তু এখন এতটা ইজি মনে হয় মাঝে মাঝে কিন্তু এটা আমি করে থাকি। সবগুলো ছিটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। যে কোনো রেসিপি করার আগেই যদি দুই একটা টিপস আপনারা জেনে রেসিপিটি প্রিপেয়ার করেন তাহলে কিন্তু খুব সহজেই রেসিপিটি প্রিপেয়ার করা যায়। আজকে আমি গরুর মাংসের সাথে এই ছিটা রুটি সার্ভ করেছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি subscribe করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।